নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ কার্তিক মাসের শেষ দিন, অর্থাৎ আজকে পালন করা হচ্ছে কার্তিক সংক্রান্তি। আজকের দিনে অনেকেই বাড়িতে ধুমধাম করে কার্তিক পুজো পালন করে। পুরাণ মতে কার্তিক হল দেবসেনাপতি, আবার তাকে যুদ্ধের দেবতাও বলা হয়। মহাদেব শিব ও দেবী পার্বতীর সন্তান হলেন কার্তিক ঠাকুর। প্রাচীন ভারতে অত্যন্ত জনপ্রিয় ও প্রাচীন দেবতা হিসেবে পূজিত হন তিনি। প্রচলিত বিশ্বাস অনুসারে নিষ্ঠাভরে কার্তিক পুজো করলে অপুত্রের পুত্র হয় ও সন্তানের মঙ্গল হয়। কার্তিক পূজার গুরুত্বের সঙ্গে বাংলায় একটি লোকাচারও প্রচলন রয়েছে। মনে করা হয় নববিবাহিত বা নিঃসন্তান দম্পতিরা যদি কার্তিক পুজো করেন তাহলে তাদের কোলে ফুটফুটে কার্তিকের মতন পুত্র সন্তানের জন্ম নেবে। এটা কেন বলা হয় সেটা হচ্ছে পুরাণ অনুযায়ী কার্তিকের স্ত্রী হলেন দেবী ষষ্ঠী। তিনি জন্মসূত্রের দেবী। সন্তানদের রক্ষা করা ও আগলে রাখাই মূল উদ্দেশ্য। সেই কারণেই সন্তান লাভের আশায় কার্তিক পুজো করা হয়। আজকের দিনে যারা যারা কার্তিক পুজো করছেন তারা এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন, তাহলে দেখবেন আপনাদের মনস্কামনা পূরণ হবে এবং কার্তিক ঠাকুরের আশীর্বাদ আপনার ওপর নেমে আসবে। তাহলে শুরু করছি কার্তিকীয় ব্রতকথা। আশা করি এই ব্রতকথাটি শুনে আপনারা উপকৃত হবেন। একদিন ধর্মাত্মা বসুদেব দেবর্ষি নারদকে বিনীতভাবে জিজ্ঞেস করলেন, হে ঋষিবর, আমার পত্নী দেবকী যে সব পুত্র প্রসব করছে তাদের সকলেই দুরাত্মা কংস হত্যা করছে। এখন কি করলে আমাদের পুত্র দীর্ঘায়ু লাভ করবে? দয়া করে তা আমাকে বলুন। দেবর্ষি বললেন, হে বসুদেব, পূর্বকালে সুভাগা নামে এক ধর্মনিষ্ঠ ব্রাহ্মণের দক্ষিণা নাম্নী সত্যবাদিনী ও পতিব্রতা এক পত্নী ছিল। তাদের কোনো সন্তানাদি ছিল না। এই দুঃখে একদিন সুভগা গৃহত্যাগ করে গভীর বনে যাত্রা করলে তার স্ত্রী দক্ষিণাও তাকে অনুসরণ করল। ব্রাহ্মণ পত্নীসহ সেই বনে ঘুরতে ঘুরতে এক সরোবর তীরে উপস্থিত হয়ে দেখল কয়েকজন নারী সেই স্থানে সমবেত হয়ে ধানের অঙ্কুর দ্বারা শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে কার্তিকের মূর্তি স্থাপন করে ব্রত করছে। দক্ষিণা তাদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারল তারা কার্তিকীয় ব্রত করছে। তখন সেই নারীদের কাছে দক্ষিণা জানতে চাইল যে এই ব্রত করলে কি ফল হয়। তারা বলল, নারীরা পুত্র কামনা করে কার্তিক মাসের বৃশ্চিক রাশির স্থিত সংক্রান্তির দিনে এই ব্রত করবে। ধানের অঙ্কুরে শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে সামর্থ্য অনুযায়ী সোনা, রূপা, তামা বা মাটির কার্তিকীয় মূর্তি স্থাপন করে মূর্তির সামনে ঘট স্থাপন করবে। সেই ঘটে যথাক্রমে গণেশ, নারায়ণ, ব্রহ্মা, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, লোকপাল, নবগ্রহ এবং ময়ূর ও গরুড়ের পুজো করে যথাবিধি কার্তিকের ধ্যান করবে। তারপর কার্তিকের ষোড়শোপচারে পুজো করে লোহার তৈরি খড়গ প্রদান করবে। এইভাবে প্রহরে প্রহরে স্নানাদি পুজো করে ব্রতকথা শুনবে। কার্তিকের পুজো সন্ধ্যার সময় আরম্ভ করে পরদিন প্রভাতকালে মূর্তি বিসর্জন করতে হয়। এইভাবে 4 বছর পুজো করার পর উদযাপন করতে হয়। উদযাপনের সময় চারখানা ডালা বস্ত্র, ভোজাদি ও নানা রকমের বস্তু দান করতে হয়। নারীরা এই ব্রত পালন করলে ইহকালে পুত্র পৌত্রাদি নিয়ে সুখে জীবনযাপন করে পরকালে পরম প্রীতিলাভ করে থাকে। কার্তিকের পুজো করলে সন্তানহীনা নারীদের সুস্থ, সবল ও বুদ্ধিমান পুত্র হয়। এরপর দক্ষিণা নিজ গৃহে ফিরে এসে ভক্তি ও নিষ্ঠা সহকারে কার্তিকীয় ব্রত আরম্ভ করল। ব্রতের মাহাত্ম্যে তার পুত্র পৌত্র লাভ করে সুখে কালযাপন করে যথাসময়ে দেহত্যাগ করে বৈকুণ্ঠে যাত্রা করল। এরপর দেবর্ষি নারদ পুত্রহারা বসুদেবকে উপদেশ দিলেন, হে পুণ্যাত্মা বসুদেব, তোমার স্বামী স্ত্রী উভয়ে মিলে কার্তিকীয় ব্রত আচরণ করো, তাহলে পরবর্তী যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তিনি দীর্ঘায়ু লাভ করে ত্রিজগতের অশেষ কল্যাণ সাধন করবেন। দেবর্ষির কথা মতো বসুদেব ও দেবকী কার্তিকীয় ব্রত করে তিলকপতি নারায়ণকে পুত্ররূপে লাভ করেছিলেন। আশা করি এই ব্রতকথার মাহাত্ম্য কতখানি তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আজকের এই ব্রতকথাটা কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। আজকের দিনে এই ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।